তো বন্ধুরা, এই মুহূর্তে ধীরে ধীরে পরিস্থিতি আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা আজকে সকালবেলার দিকে জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর আরো সতর্কবার্তা দিয়ে দিয়েছে যে ধীরে ধীরে তাপমাত্রা আরো বেশি ভয়ানকভাবে বাড়তে চলেছে। ইতিমধ্যেই শনিবার গতকালকের দিনকে ক্ষেত্রে তাপমাত্রা একটা নতুন স্তরে পৌঁছে গিয়েছে, যেখানে প্রথম নাম্বারে কোন এলাকাতে সব থেকে বেশি তাপমাত্রা বেড়েছিল এবং দ্বিতীয় স্থানে কোন এলাকাতে সব থেকে বেশি তাপমাত্রা বেড়েছিল তাই নিয়েও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করবো এবং এটাও দেখার চেষ্টা করবো যে আজকের দিনকে কোন কোন এলাকার ক্ষেত্রে সব থেকে বেশি তাপমাত্রা থাকতে পারে। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আমরা চলে আসবো কারেন্ট সিচুয়েশনে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কলকাতার দিকে, চন্দননগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটি কিন্তু ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে এই মুহূর্তে। বর্ধমানের দিকে আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় আটত্রিশ, পুরুলিয়ায় আটত্রিশ ডিগ্রি রয়েছে। কিন্তু এই তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে বাড়তে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। তো এখান থেকে ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালাবো। দেখুন বন্ধুরা, আটত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, এরকম ভাবে কিন্তু তাপমাত্রা বাড়ছে এবং তাপমাত্রা সব থেকে বেশি থাকে দুপুরবেলা একটার সময়। তো দেখুন দুপুরবেলা একটা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে বিয়াল্লিশ ডিগ্রি, হুড়ার দিকে তেতাল্লিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকেও তেতাল্লিশ ডিগ্রি। তো আলিপুর আবহাওয়া দপ্তর গতকালকের দিনকে ক্ষেত্রে যে রিপোর্টটা দিয়েছিল তাতে করে পানাগড় পানাগড়ের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রিকেও ক্রস করে ফেলেছিল, পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা ছিল এবং তারপরের স্থানে ছিল বাঁকুড়া, যেখানে চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর গরম পড়েছে এবং এটা সবে বৈশাখ মাস শুরু হলো। জ্যৈষ্ঠ মাসে কিরকম গরম হবে, মে মাসে কিরকম গরম হবে সেটা চিন্তা করলে আবহাওয়াবিদদের মাথায় কিন্তু বন্ধুরা এই মুহূর্তে অনেকটাই যাকে বলে চাপ পড়ছে, কারণ এই মুহূর্তে এতটা ভয়ঙ্কর গরম আবহাওয়াবিদরাও কিন্তু অনুমান করতে পারেনি। তো দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে বিয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে তেতাল্লিশ ডিগ্রি, বর্ধমানে বিয়াল্লিশ ডিগ্রি, নদিয়ার আশেপাশের দিকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, চাকদার দিকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং কলকাতার দিকেও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত এলাকার দিকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বালিচকের দিকে তেতাল্লিশ ডিগ্রি, খড়গপুরের দিকে তেতাল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রাম দেখুন বন্ধুরা ঝাড়গ্রামের ক্ষেত্রে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, বিনপুরের ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গোয়ালতোড়ের ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটি কিন্তু এতটাই ভয়ঙ্কর গরম পড়তে চলেছে এই মুহূর্তে। মোটামুটি ভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, যেটা কিন্তু গোয়ালতোড়, এছাড়াও ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার আশেপাশের দিকে থাকবে। এছাড়া যদি আমরা মুর্শিদাবাদের এলাকাগুলোর দিকে তাকাই তো মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি এবং এখানেও চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। যেমন বেলেডাঙ্গা, নওদার দিকে চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি আজকের দিনের ক্ষেত্রে তাপমাত্রা হতে চলেছে। বাংলাদেশের দিকে কথা বললে বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু খুব গরম রয়েছে, শুধুমাত্র সিলেট ছাড়া। সিলেট এমন একটা এলাকা যেখানে বৃষ্টিপাত হতেই থাকে, যেহেতু মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত এলাকার আশেপাশে রয়েছে, যার কারণে সিলেট এলাকাটা খুবই ভালো গরমকালের জন্য। কিন্তু অন্যদিকে রংপুর, কালাই এই সমস্ত এলাকার দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে। মালদার দিকেও কিন্তু বন্ধুরা দেখুন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গটাও কিন্তু গরমে এই মুহূর্তে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বহরমপুর আশেপাশের দিকে, বেলডাঙ্গার দিকে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। চলে যাবো আমরা সোমবারের দিনের ক্ষেত্রে, দেখে নেবো সোমবারের দিনের ক্ষেত্রে কত ডিগ্রি তাপমাত্রা হবে। তাপমাত্রা কি পঁয়তাল্লিশ ডিগ্রি যাবে পশ্চিমবঙ্গতে? কারণ অলরেডি তো পঁয়তাল্লিশ ডিগ্রি পৌঁছে গিয়েছে, তাহলে আমরা বলবো ছেচল্লিশ ডিগ্রি যাবে কিনা। তো দেখুন সোমবার দিনকে কিন্তু অনেকটাই ভালো সোমবার দিন হতে চলেছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দেখুন বন্ধুরা, তাপমাত্রা কিন্তু আগামীকালকে অনেকটাই কম রয়েছে, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি না। সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু চল্লিশ ডিগ্রি কিংবা চল্লিশ ডিগ্রির নিচেই রয়েছে। দেখুন এখানটায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি রয়েছে, মোটামুটি চল্লিশ ডিগ্রির ওপরে একটা এলাকাও আমরা দেখতে পাচ্ছি না সোমবার দিনের ক্ষেত্রে, যেটা কিন্তু অনেকটাই ভালো। চার ডিগ্রি তাপমাত্রার পারদ পতন, সেটা কিন্তু অনেকটাই ভালো। এবং নদিয়ার আশেপাশের দিকে দেখুন বন্ধুরা ছত্রিশ ডিগ্রি টেম্পারেচারে নেমে গেছে। আগামী কালকের দিনটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে অত বেশি তাপমাত্রা পড়বে না, কারণ এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এই রাউরকেলার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাত হবে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের দিকটা একটুখানি ঠান্ডা হয়ে যাবে, যেটা কিন্তু অনেকটাই ভালো। কিন্তু তারপরে মঙ্গলবারের পর মঙ্গলবার দিনকে যদি আমরা আসি, তো মঙ্গলবার দিনকে আবারও ফের তাপমাত্রা বাড়লো, একচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো মোটামুটি কিন্তু তাও তাপমাত্রা কমই রয়েছে মঙ্গলবার দিনকে। বুধবার দিনকে চলে আসবো, তো দেখুন বুধবার দিনের ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে। ওভারঅল আজকের দিনকে যতটা তাপমাত্রা বাড়বে তার তুলনায় কমই রয়েছে, বুধবার দিনকেও তাপমাত্রা কমই রয়েছে। বৃহস্পতিবারের দিনকে যদি আমরা আসি, তো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু আবারও তাপমাত্রা বেড়ে গেল। দেখুন বন্ধুরা, খড়গপুরের দিকে চুয়াল্লিশ ডিগ্রি, মেদিনীপুরের দিকে চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে এখনো পর্যন্ত আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই এলাকাগুলোর ক্ষেত্রে দেখিনি, তবে খুব বেশি দেরি নেই আমরা দেখতে পাবো সেই তাপমাত্রাও। রায়পুরের দিকে দেখুন বন্ধুরা চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। এটা হচ্ছে বৃহস্পতিবার পঁচিশ তারিখের দিনকে কথা বলছি। এবার চলে যাবো আমরা শুক্রবার দিনকে ক্ষেত্রে। তো শুক্রবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেখানে আমার মনে হয় যে পঁয়তাল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝাড়গ্রামের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। এই জায়গাটার ক্ষেত্রে বিনপুরের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, রায়পুরের দিকে চুয়াল্লিশ ডিগ্রি, সিমলাপালের দিকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতার দিকে গেলে তো কলকাতার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। অন্যদিকে চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে, চাকদা, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, মোটামুটি কম থাকবে, তুলনামূলকভাবে একটুখানি কমই রয়েছে। কিন্তু তাছাড়া গরম তো থাকবে। বেলেডাঙ্গার দিকে দেখুন বন্ধুরা চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানেও চলে এসছে। তো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, অবশেষে কিন্তু আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি দেখতে পেলেন। তার মানে শুক্রবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রার আবারও একটা নতুন রেকর্ড হতে চলেছে। আমরা দেখবো ছেচল্লিশ ডিগ্রি কি তাপমাত্রা চলে যাবে। তো চলে আসলাম শনিবার সাতাশ তারিখের দিনের ক্ষেত্রে দেখুন এখানটায় কিন্তু তাপমাত্রা খুব বেশি একটা বাড়েনি, তেতাল্লিশ ডিগ্রি রয়েছে। রোববার দিনকে চলে যাবো, তো রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকবে, পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে না, কিন্তু তাও ব্যাপক গরম, বৃষ্টিপাতে কোনো রকম দেখা মিলছে না। দেখুন এখানটায় আমরা যদি এখানটায় একটা সময় চলে আসি, তো দেখুন এখানটায় সোমবারের দিনকে ক্ষেত্রে আমরা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। এখানটায় মোটামুটিভাবে এখানে বিনপুরের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, এখানটায় মেদিনীপুরের দিকগুলোর ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো আপনারা ওভারঅল বুঝতে পারছেন যে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর রকমভাবে বাড়তে চলেছে এবং পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আরও বেশি ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর হয়ে উঠবে। তবে এই যে সামনের সপ্তাহটা আসছে, সেখানে সোমবার থেকে সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিন কিন্তু বন্ধুরা বেশ ভালো, মানে তুলনামূলকভাবে কিন্তু বেশ ভালোই আবহাওয়া হতে চলেছে এবং ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে গরমটাই কিন্তু থাকবে। যদি আমরা বৃষ্টিপাতের ব্যাপারে বলি, তো বৃষ্টিপাতের ব্যাপারে বলাও যা না বলাও তাই, কারণ এখানে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তবে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে স্লাইট একটু হালকা নীল নীল ভাব দেখা যাচ্ছে, জায়গাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝিলদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে। এবং এটা হচ্ছে আগামী তিন দিনের মধ্যে কিন্তু একটুখানি হালকা বৃষ্টিপাতের ছোঁয়া সেটা পুরুলিয়াবাসী কিন্তু পেতে পারে। কিন্তু তাছাড়া পুরুলিয়া ছাড়া কিন্তু বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাতের কোনো রকম চিহ্ন নেই, বর্ধমান, নদিয়া কোথাও কিন্তু বৃষ্টিপাতের চিহ্ন নেই। এবং বাংলাদেশের দিকে গেলে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু নাইনটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। যেহেতু বললাম যে সিলেটের দিকটা বৃষ্টিপাত হতে থাকে সবসময় প্রায়, যার কারণে কিন্তু সিলেটের ক্ষেত্রে তাপমাত্রা কমও থাকবে। তো ওভারঅল দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী দশটা দিনে মেজর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু নেই। অন্যদিকে আমরা চলে যাবো একবারে বায়ুর ঝাপটা মোডে, তো বায়ুর দিক এবং গতি মোডে চলে যায় একবারে। তো দেখুন বায়ুর দিক এবং গতি মোডে গেলে আপনারা টুকটাক একটুখানি দমকা বাতাসও দেখতে পাবেন, যদিও বা সেটা অত্যন্ত বেশি ভয়ঙ্কর কিছুই না, কিন্তু ওভারঅল পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে যেহেতু তাপপ্রবাহটা হবে, যার কারণে কিন্তু বন্ধুরা এই যে একটুখানি দমকা বাতাস দেখতে পাচ্ছি, এটাও এটা কিন্তু আদেও যে স্বস্তির বাতাস সেটা কিন্তু একদমই না। যেহেতু বাতাসে আর্দ্রতা অনেকটাই কমে যায় দিনের বেলার দিকে এবং রাতের বেলার দিকে আস্তে আস্তে আর্দ্রতা বেড়ে যায়, যার ফলে দিনের বেলার দিকে কিন্তু লু প্রবাহিত হওয়ার চান্স রয়েছে। এবং এটাকে আপনারা গরম যে বাতাস সেই বাতাসই আপনারা বলতে পারেন, এটা কিন্তু শীতল ঠান্ডা বাতাস একদমই না, এটা কিন্তু গরম ঠান্ডা গরম বাতাস কিন্তু বন্ধুরা ধীরে ধীরে প্রবাহিত হবে এবং সেটা প্রবাহিত হবে পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে, যার কারণে কিন্তু এখানে তাপমাত্রাটা অনেকটাই বেশি থাকে। নর্মাল বাদবাকি এলাকাগুলোর তুলনায় পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা বেশি থাকে এবং ইতিমধ্যেই পানাগড় পঁয়তাল্লিশ ডিগ্রির রেকর্ডটা কিন্তু ক্রস করে ফেলেছে এবং ধীরে ধীরে কিন্তু বন্ধুরা আরও রেকর্ড ভাঙতে পারে, পরিস্থিতি কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হতে পারে এবং ছেচল্লিশ ডিগ্রি কিংবা সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রাও পৌঁছে যাওয়াটা কিন্তু খুব বেশি আশ্চর্যজনক হবে বলে তো আমার মনে হচ্ছে না। এবং পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে অত্যন্ত বেশি ভয়ঙ্কর হচ্ছে। কারণ তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।